তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, আল্লামা নূর হোসেন নূর হোসেন নুরানি সাহেবরা যেখানে, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, পড়েন আমিন। আল্লাহ হুজুর হায়াত দারাজ করেন, পড়েন আমিন। যারা দাঁড়িয়ে আছেন প্লিজ বসে যান, হুজুর এখন গুরুত্বপূর্ণ আলোচনা করবেন।
আমাদের আজকের অনুষ্ঠানের অন্যতম আকর্ষণ আন্তর্জাতিক সম্পন্ন মুফাসসির কোরআন কারা নির্যাতিত আলেম আল্লামা নূর হোসেন নুরানী হাফিজাহুল্লাহকে ফুল দিয়ে বরণ করবেন আমাদের আসিফ আলী মাদ্রাসার সম্মানিত প্রতিষ্ঠাতা মুহতামিম হাফিজ মাওলানা জহিরুল ইসলাম এবং অন্যতম দাতা তাজুল ইসলাম তারেক, ওনারা উভয়।
হাত পা খানছে বাতাসে
আলহামদুলিল্লাহ। আপনারা যারা দাঁড়িয়ে আছেন প্লিজ বসে পড়েন, বসে পড়েন। আপনাদেরকে এই ফুল দিতে একটা জিনিস স্মরণ করিয়ে দিই। আমাদের এই বাংলার জমিনে মূর্তি, মুসলমানদের মধ্যে যে মূর্তির একটা প্রচলন ঘটেছিল, মনে আছে কিনা জানি না। আমাদের বাংলাদেশের অন্যতম সেরা জায়গা এয়ারপোর্ট, এয়ারপোর্টের মতো জায়গাতে যেখানে বিশ্বের বিভিন্ন মানুষ, বিভিন্ন নেতৃবর্গ, বিশ্ব নেতারা আসে, সেই জায়গার মধ্যে মূর্তি বসিয়েছিল, মনে আছে? মনে হয় মনে নাই। সেই মূর্তিকে উৎখাত করার জন্য বাংলার জমিনে এই মূর্তি আনা প্রথাকে বন্ধ করার জন্য সর্বপ্রথম যিনি আওয়াজ তুলেছিলেন তিনি আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছে। শুধু এটাই না, বরং জালেম এবং ইসলাম বিদ্বেষী যারা রয়েছে তাদের জনম যাকে আমরা মনে করে থাকি, যার কথা শুনলেই বাতিলরা থরথর করে কাঁপে, আমাদের আল্লামা নূর হোসেন হাফিজাহুল্লাহ। আল্লাহ তাআলা হযরতের হায়াতকে আমাদের উপর দীর্ঘায়িত করে বলেন আল্লাহুম্মা আমিন। আপনারা বসে পড়ুন প্লিজ। এ পর্যায়ে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন প্রখ্যাত আলেম দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, উস্তাদুল আসাতিজা, বাতিলের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, কারা নির্যাতিত আলেম আল্লামা নূর হুসাইন নুরানি হাফিজাহুল্লাহ, আল্লামা নূর হুসাইন নুরানি হাফিজাহুল্লাহ, পীর সাহেব মুন্সিগঞ্জ।
কষ্ট। এটা খুলতে হবে, এটা খুলতে হবে,
হযরতকে তার মহামূল্যবান আলোচনা পেশ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি।
খুলতে হবে, হাতে লাগ।
সহজ সহজ, এইভাবে না, এইভাবে কাজ করো না, আর এইভাবে করলেই তো চলে। এরা কি এগুলি লাগাবো দিয়ে? এটা কি, এটা কি, এটা কি? এটা ঠিক করো, মনিটর।
যে ছাত্ররা পাগড়ি দেওয়া তোমরা স্টেজে চলে আসো গার্জিয়ান সহ।
পাগড়ি আগে, পাগড়ি বয়ান শেষে দেবো। সাউন্ড কানে আসতে হবে। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. صدق الله المولانا العظيم. সবাই মোহাব্বতের সাথে দুরূদ শরীফ পড়ুন। যিনি দুরূদ শরীফ পড়বেন, আপনার নাম, আপনার বাবার নাম, দাদার নাম, গ্রাম, পোস্ট অফিস, থানা, জেলা, পূর্ণাঙ্গ ঠিকানা লিখে ফেরেশতারা এখনই মদিনা শরীফে নবীজির হাতে আপনার ঠিকানা পৌঁছায়। কত বড় বরকতের কথা। তাই মুহাব্বতের সাথে সবাই বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জবান খুলে সবাই পড়েন বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। জবান খুলে সবাই পড়েন বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। बातिल से दबने वाले आया आसमान नहीं हम, सौ बार कर चुका है तो इम्तिहान हमारा। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खसालिही सल्लू अलैहि व आलिही। अल्हम्दुलिल्लाह अल्हम्दुलिल्लाह वस्सलातु वस्सलामु अला खातमिल अंबिया वल मुरसलीन। रब्बना ज़लमना अनफुसना व इन लम तगफिर लना व तरहमना लनकूनन्न मिनाल खासिरीन। ইয়া আল্লাহ, আসুফা মডেল মাদ্রাসা গাজীপুর কর্তৃক আয়োজিত ইয়া আল্লাহ আজকের এই মাহফিলে আমার সাথে যারা মুনাজাতে হাত তুলেছেন, কারো মা নাই, কারো বাবা নাই, কারো মা বাবা দুইজনের একজনও নাই, এই মাহফিলের বরকতে তাদের কবরগুলি বেহেশতের বাগান বানায় দেন আল্লাহ।
ইয়া আল্লাহ, যে সময় মোনাজাতে হাত তুলেছি, এমন সন্ধ্যা রাতে আমার বাংলাদেশে কোনো ভিক্ষুক কারো বাড়িতে হাত পাতে না। আল্লাহ, কোন ভিক্ষুক যদি কারো বাড়িতে হাত পাতে, বাড়িওয়ালা যদি ফিরায়া দেয়, ভিক্ষুক আরেক বাড়ির দরজায় চলে যায়। আপনি যদি ফিরাইয়া দেন, আমাদের আর কোন দুয়ার নাই। ফিরাইয়া দিও না, তাড়াইয়া দিও না। আল্লাহ, আমাদের কাউকে যদি পছন্দ না হয়, মদিনার দিকে তাকায়া দেখো সবুজ গম্বুজের নিচে কে ঘুমায়। আল্লাহ, তোমার সে প্রিয় হাবিবের এতিম উম্মত আমরা, আমাদের নবীজির চেহারা মুবারকের বরকতে আমাদের মোনাজাত কবুল করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ শ্মশানের মতো হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে বাংলাদেশ। ইয়া আল্লাহ, পঞ্চান্ন বছর পরে একটা সম্ভাবনা দেখা দিয়েছে, ইসলামী জোট আর কোরআন এবার জয়যুক্ত হবে। নির্বাচনে আল্লাহ ইসলামী জোটকে জয়যুক্ত করে বাংলাদেশ আপনার হুকুম নবীজির তরিকায় চলতে পারে সেই রাস্তা খুলে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা যারা মোনাজাতে হাত উঠিয়েছি, মাথার ঘাম পায়ে ফেলে আমরা যেন ইসলামের পক্ষে কাজ করি সে তৌফিক দান করেন আল্লাহ। ইয়া আল্লাহ, আমি সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত পড়েছি আপনার বান্দাদের খেদমতে কথা বলার জন্য। যে আয়াতে আপনি আমাদের প্রিয় নবীকে খাতামান নবিয়্যিন বলেছেন, অর্থাৎ আপনি যেমন এমন আল্লাহ যার পরে আর কোন আল্লাহ নাই। আমাদের নবী এমন নবী যার পরে আর কোন নবী নাই। ইয়া আল্লাহ, কাদিয়ানির বাচ্চারা জোর করে নবীজির চেয়ারে বসে নবীজির চেয়ারকে অপমান করে। তাই ওর সাথে মুনাজাতে নারী পুরুষ যারাই হাত তুলেছেন, বজ্র কঠিন শপথ নিয়ে আজকে বাড়িতে যাবেন। জান লাগলে হযরতে হানজালার মতো গলা কাটাবো, মাল লাগলে হযরত আবু বকরের মতো দুই হাতে সব মাল দিয়ে দেব, সময় লাগলে হযরতে আবু হুরায়রার মতো সারা জীবন বিলিয়ে দেব, তবে নবীজির চেয়ারে কোনো কাদিয়ানির বাচ্চাকে বসতে দেব না আল্লাহ। ইয়া আল্লাহ, আমার সাথে মুনাজাতে যারা হাত তুলেছে, আপনার বান্দা বান্দিরা পর্দার আড়ালে অসংখ্য আপনার বান্দিরা আমাদের সাথে মুনাজাতে হাত তুলেছে। আল্লাহ, কার কি প্রয়োজন আমার কিচ্ছু জানা নাই, আপনি সব জানেন। আপনার একটা বান্দা বান্দির হাতও আল্লাহ খালি ফিরাইয়া দিও না। ইয়া আল্লাহ, আজকের মাহফিলের বরকতে খালি মাথায় টুপি উঠায়া দাও আল্লাহ, খালি গালে দাড়ি উঠায়া দাও। ইয়া আল্লাহ, দস্তরখান বিছাবে খাবার আগে হুজুর আগে মেসওয়াক করবে, ইয়া আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, মা বোনরা হাত মোজা পা মোজা সহ ঢিলে ঢালা বোরকা পরে খাস পর্দা করবে। এই মাহফিলকে তুমি এই আমলের জন্য কবুল করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, শেষ একটা আবেদন করে আমরা আলোচনায় চলে যাই মুনাজাত শেষ করে। আমাদের সে আবেদনটা হলো, এই দুনিয়ায় সব গাড়ি ঘোড়ায় চললাম, rickshaw, van, private car, micro bus, taxi, tempo, নদী পথে লঞ্চ, স্টিমার, স্পিড বোট, এমনকি জীবনে কত শত শত বার বিমানে উঠেছি, জানা নাই গুনাহ নাই। কিন্তু মাবুদ, আমাদের সকলের এখনো একটা গাড়িতে উঠা বাকি রইয়া গেছে। ওই গাড়িটা সব মসজিদের বারান্দায় দরজা খুলে রাক্ষসের মতো হাঁ করে তাকায় রয়েছে। আয় আল্লাহ, ওই মুদ্দারের খাটের, ওই মুদ্দারের চার পায়ের খাটের গাড়িতে একবার যদি কেউ যাত্রী হয়, মানিক জীবনে আর ফিরে না। আয় আল্লাহ, তাই মুদ্দারের খাটে যাত্রী হওয়ার আগে ইন্তেকালের সময় আমাদের সকলের জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আস-সুফা মডেল মাদ্রাসা গাজীপুরের উদ্যোগে আয়োজিত হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে চতুর্থ ওয়াজ মাহফিল, এই বার্ষিক ওয়াজ মাহফিলের জনাব সাহেব সদর হযরত উলামায়ে কেরাম উপস্থিত সুধী মণ্ডলী, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর গুজার হচ্ছে যিনি আমাদেরকে এই দ্বীনি মাহফিলে বসার তৌফিক দিয়েছে। আশেপাশে রাস্তাঘাট, গাজীপুর সিটি কর্পোরেশনের পচা ইটা মাটির রাস্তা, আর প্যান্ডেলটা হলো সাক্ষাৎ বেহেশতের বাগান। সুবহানাল্লাহ বলেন। আপনারা যারা মেহেরবানি করে, কেউ যারা দাঁড়িয়ে আছেন তারা মেহেরবানি করে বসে পড়ুন, আর যারা বসছেন এক ইঞ্চি জায়গাও খালি রাখতে পারবেন, এত কাছে আসবেন আমার। যে যত তাড়াতাড়ি সামনে এগোবেন একটা সুন্নত আদায় হবে একশো শহীদের সওয়াব, এবং যে যত তাড়াতাড়ি সামনে আসবেন তার গুনাহ তত তাড়াতাড়ি মাফ হয়ে যাবে। যারা এখানে দাঁড়িয়ে কষ্ট করে কথা শুনছেন, আদব হলো যত সময় জায়গা থাকবে বসে কথা শুনবেন, তারপরে যদি জায়গা না থাকে মানুষ তো দাঁড়িয়ে থাকবেই বাধ্য হয়ে। তাই মেহেরবানি করে হাঁটা চলা বন্ধ করুন। এই মাদ্রাসার স্বেচ্ছাসেবক ছাত্র বা কেউ থাকলে ওই যে বাচ্চারা দৌড়াদৌড়ি করে বন্ধ করতে হবে, কেউ দৌড়াদৌড়ি করে এই মাহফিলের পবিত্রতা ক্ষুণ্ণ করতে পারবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। আল্লাহ তুমি কবুল করো, জোরে করো আমিন।
গাজীপুরবাসী ভালো করে মনে রাখবেন, একটি মহা সুসংবাদ আপনাদেরকে শোনাবো। আপনার বয়স যদি একশো বছর হয়, জন্মের পরে এত বড় সুসংবাদ শুনেন নাই, সেই সুসংবাদ আপনারা শুনবেন, বলেন আলহামদুলিল্লাহ। সেজন্য প্রথমে পরিবেশটা তৈরি করুন, হাঁটা চলা বন্ধ করতে হবে, দাঁড়িয়ে থাকা বন্ধ করে প্যান্ডেলে বসে দিতে হবে। দাঁড়িয়ে থেকে কেন কষ্ট করবেন? কোনো ফাঁক ফোকর রাখা যাবে না। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আমার ভাইরা, দুইটা তিনটা দুইটি জিনিস পছন্দ না হলে আমরা জেল থেকে বের হওয়ার পর কোনো মাহফিলে কথা বলি না। আর এরকম ছোট্ট মোড়ের মধ্যে একটা ছোট প্যান্ডেলে কথা বলা, এটা আমাদের অভ্যাসের পরিপন্থী। গাজীপুরে যতবার এসেছি, আপনাদের চান্দনা চৌরাস্তা মসজিদ চত্বরে বিশাল চত্বর, বড় মাহফিল হয়, ঠিক কিনা? আল্লাহ চাহে তো আগামী মাসের বারো তারিখ বাদ এসে এক ঘন্টা আমি ওখানে কথা বলবো। এয়ারপোর্টে প্লেন থেকে নেমে সরাসরি সেখানে কথা বলে বিক্রমপুরের মাহফিল যে শেষ কথা বলবো। এবং একুশ তারিখ আপনার হাজির মার্কেট না কি বলে, হাজি মার্কেট চিনেন তো আপনারা? হাজি মার্কেট আরেকটা মাদ্রাসার মাহফিলে আসবো। আল্লাহর হস্তে গাজীপুরবাসীকে বলবো, যেহেতু এটা বেহেশতের বাগান, এটার যদি ফজিলত জানেন দোকানপাট বন্ধ করে দৌড়ায় চলে আসবেন। আপনারা যে মাহফিলটাতে আসছেন জানেন মাহফিলটার ফজিলত কত? প্রথম যখন নিয়ত করেছেন এই আসুফা মাদ্রাসার মাহফিলে যায়, এই নিয়ত করে আপনার ঘর থেকে যখন প্রথম পাটা বাহিরে ফেলেছেন, সঙ্গে সঙ্গে আপনার জিন্দেগির সমস্ত সগীরা গুনাহ মাফ হয়ে গেছে। সুবহানাল্লাহ, একটু আওয়াজে বলা যাবে না? তিনবার আল্লাহু আকবার বলে একটা আওয়াজ দেন তো দেখি। হয় না? হাত উঁচু করে এরকম ফাঁকা করে আল্লাহু আকবার, এখনো হয় না, চিৎকার করে আল্লাহু আকবার বলে। আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। এই যে আলোচনার সূচনায় কয়েকবার আল্লাহু আকবার বলতেছেন, পরিবেশ শান্ত হয়ে আসতেছে, আলহামদুলিল্লাহ বলে। এটা আল্লাহু আকবারের রুহানি ক্ষমতা, ঠিক কিনা বলে? আল্লাহু আকবার আওয়াজ বুলন্দ করবেন, দুনিয়ার শয়তানের আওয়াজ দুর্বল হয়ে যাবে ইনশাআল্লাহ। দুইটি বিষয় পরিষ্কার আপনাদেরকে বলি, দুইটা বিষয় পছন্দ না হলে এক কোটি টাকা দিল কারোর সামনে এক মিনিট কথাও বলবো, কারণ উলুবনে মুক্তা ছড়ায় লাভ নাই, মুনাফিকদেরকে ওয়াজ শোনায় লাভ নাই, ঠিক কিনা তোরা বলেন? বাংলাদেশের ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক, বর্তমান বিশ্বের অন্যতম নেতা, সারা পৃথিবী এখন তার নামে পানি খায়, আলহামদুলিল্লাহ বলেন। আল্লামা মামুনুল হক, ঠিক কিনা জোরে বলেন? যেখানে যায় সেখানেই মনে হয় যেন এটা কেয়ামত ভাব, আলহামদুলিল্লাহ জোরে বলে।
বাংলাদেশের গন্ডি ছড়িয়ে সে এখন আমাদের ন্যাশনাল অ্যাসেট নয়, ইন্টারন্যাশনাল অ্যাসেট, যা আন্তর্জাতিক সম্পদ হয়ে গেছে মামুনুল হক। আলহামদুলিল্লাহ বলেন। এই আল্লামা মামুনুল হক সাহেব এবং আমরা উলামায়ে কেরাম বিনা কারণে ফ্যাসিস্ট হাসিনা জেলখানায় আটকায় রেখেছিল, ঠিক কিনা? ফলাফল হাতে পেয়ে গেছেন। ষোলো বছর জুলুম নির্যাতন করেছেন, আল্লাহ কিচ্ছু বলেন। তারেক জিয়ারে কোমর ভেঙে বিদেশে পাঠিয়ে দিয়েছে, আল্লাহ বলে দেখ যা, খালেদা জিয়ারে চিকিৎসা ছাড়া মেরে ফেলবি, মেরে ফেলুক। কিন্তু যে আলেমদের গায়ে হাসিনা হাত দেওয়া শুরু করলেন, আসমান গরম হয়ে গেল, ঠিক কিনা জোরে এখন? আমি জেল থেকে মুক্ত হয়ে, তখনও শেখ হাসিনা প্রচন্ড প্রতাপের সাথে রাষ্ট্র শাসন করে চলেছে। আমি বলেছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী, জেলখানায় কি দেখে এসেছি জানেন? বারোশো চৌত্রিশ জন ওলামা একরাম বিনা কারণে আপনি অ্যারেস্ট করলেন। একটা কারণ কি সেটা? আমার বাবার মূর্তি আমি ধোলাইপাড়ে যাত্রাবাড়ির এখানে চার চার একশো কোটি টাকা খরচ করে ষাট ফিট উঁচা করে সীসা ঢালা, তারপরে কি বলা হয় চায়না থেকে অর্ডার দিয়ে জাহাজে মূর্তি উঠে গেছে, এনে বসাবো, হুজুরদের এত মাথা ব্যথা কেন? তো আমরা তিন লক্ষ লোক জড়ো করে হযরত পীর সাহেব চরমনাই আল্লামা মামুনুল হক সাহেব সহ আমরা মূর্তি বিরোধী যে সমাবেশ করেছিলাম, আমি সেদিন তিন মিনিটের একটা ছোট্ট বক্তব্য দিয়েছিলাম। ওই বক্তব্যের জন্য তিনি আমাকে আড়াই বছর জেল খাটিয়েছেন। আমার বক্তব্যটা ছিল কি, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি বঙ্গবন্ধুর সুসন্তান না কুসন্তান? যদি কুসন্তান হন কোনো পরামর্শ নাই, কিচ্ছু বলবো না, যা মন চায় করেন। আর সুসন্তান যদি হন বঙ্গবন্ধুর, আপনি মূর্তি না বানিয়ে ওনার নামে মুজিব মিনার বানান, এক হাজার ফিট উঁচু করেন, এক হাজার হরেন সেই মিনারে লাগান। আল্লাহ পাকের নিরানব্বইটা সিফতি নাম, গুণবাচক নাম, যেমন রহমান, রাহিম, গাফফার, সাত্তার, ঠিক কিনা বলেন? আল্লাহর এই নিরানব্বইটা নাম এক কেজি এক কেজি স্বর্ণ দিয়ে এক একটা নাম লিখে ওই মিনারে বসায় দেন। আর এক হাজার মাইকের হরেন আপনি লাগান। পাশেই দাওরা হাদিস মাদ্রাসা ধোলাই পাড়ে, যাত্রাবাড়ি মাদ্রাসায় বারো হাজার ছাত্র, ঠিক কিনা বলেন? সুন্নত তরিকায় আজান হয়। আমি বলেছিলাম মিনারের নাম দেন মুজিব মিনার, এক হাজার হরেন লাগায়া ডিজিটাল পদ্ধতিতে যাত্রাবাড়ি মাদ্রাসা মিনারের সাথে এই মিনারের সংযোগ দেন, ওখানে আজান দেওয়া মাত্রই যেন এই মুজিব মিনারের সমস্ত হরেনগুলোতে আজান ভেজে উঠে, ঠিক কিনা বলেন? এতে হবে কি, এই গাজীপুর চৌরাস্তা থেকে ওদিকে আপনার পদ্মা ব্রিজ মাওয়া, ওদিকে সাভার, এদিকে একবারে সোনারগাঁ নারায়ণগঞ্জ, এই বৃহত্তর এরিয়া চার কোটি মানুষ আমরা বসবাস করি, সবাই ওই ওই মিনারের আজান শুনত।
এক হাজার ফিট উঁচা, এক হাজার হরেন, বুঝেন এটা কেমন ভাব হইতে ঠিক কিনা? এত সুন্দর করে বানাবেন। ইন্ডিয়াতে যেমন মানুষ কুতুব মিনার দেখতে যায়, মুজিব মিনারটা এত সুন্দর করে বানাবেন বিদেশের লোকেরা যেন এই মুজিব মিনার দেখতে আসে। প্রস্তাবটা ভালো না খারাপ? আর আসতে বলেন, ভালো না খারাপ? আমি বললাম পাঁচ ওয়াক্ত আজান হবে, আপনি বঙ্গবন্ধুর সুসন্তান হলে আপনার বাবার কবরে প্রত্যেক আজানের সওয়াব পৌঁছবে, কারণ মিনারটা মুজিব মিনার তার নামে ওয়াকফ করা, ঠিক কিনা? একজন মুসলমান বেনামাজি, মদ খায়, আমল আখলাক নাই, সেও চায় আমার মরে যাওয়া বাবা মার নামে আমি সওয়াব রেসানি করবো, ঠিক কিনা জোরে? সেও আলেম ওলামা এনে বাবার নামে দোয়া করায়, বাপ মার কবরে সওয়াব পৌঁছে এমন কিছু করতে চায়। আমার ভাইরা, আমরা এত সুন্দর প্রস্তাব দিলাম, এটাও প্রস্তাব দিয়েছিলাম, আপনার সরকারের সমর্থে যদি না কুলায় এক হাজার ফিট উঁচা করে মিনার বানাইতে হয়তো দু তিনশো চারশো পাঁচশো কোটি টাকা খরচ হবে। আমরা বলেছিলাম কাজটা যেহেতু ভালো, মসজিদের শহর ঢাকায় একটা এক হাজার ফিট উঁচা মিনার হবে, মুজিব মিনার বঙ্গবন্ধুর নামে, অর্ধেক টাকা আপনি সরকারি ফান্ড থেকে দেন, বাকি অর্ধেক টাকা আমরা মামুনুল হক ওয়াজ মাহফিল থেকে উঠায় দেবো। ওনার বাপের নামে মিনার হবে আর মুফতি নুরানির টাকা উঠায় দিবে। শয়তান কি গাছে ধরে? এমন প্রস্তাব আমার বাবার নামে কেউ দিলে তাকে আমি বিক্রমপুরের অরিজিনাল ঘি দিয়ে পোলাও বানায় বিক্রমপুরের পদ্মার ইলিশ দিয়ে খাওয়াইতাম, ঠিক কিনা? যে আমার বাবার নামে এত সুন্দর প্রস্তাব হুজুর দিয়েছেন। ঠিক আমি সেদিন বলেছিলাম তিন লক্ষ লোক চট্টগ্রামে যে বঙ্গবন্ধুর মতো আকাশ একটা নেতা, শোনেন, আপনি কোন হুজুরদের দল করেন, আমাদের মামুনুল হক সাহেবের দল করেন, আর চরমোনাইয়ের পীর সাহেবের দল করেন, আর জিয়ার দল করেন, বঙ্গবন্ধুর অবদান আমরা কেউ অস্বীকার করি না, ঠিক কিনা? বাঙালি হিসাবে তার অবদান অস্বীকার করলে হবে আত্মহত্যা এবং আমাদের হবে বেইমানি, বিশ্বাসঘাতকতা। আপনার বাবাই জাতির জন্য চোদ্দ বছর জেল খেটেছে, কি বলা হয় যৌবনে, যুবক অবস্থায়, এটা তার বিশাল অবদান, ঠিক কিনা বলে? এবং জেলখানায় বঙ্গবন্ধুর নিজের হাতে লেখা আত্মজীবনী আমি সাতবার বইটা পড়েছি, শেখ মুজিবের নিজের হাতে লেখা আত্মজীবনী। সে যে কতটা দেশপ্রেমী তার ওই বইতে আমি প্রমাণ পেলাম যে তিনি তখন ছাত্র, ওই কলকাতা ইসলামিয়া কলেজে পড়ে শেখ মুজিব। ওই পাকিস্তান আন্দোলনের সময় তার রাজনৈতিক গুরু তো সোহরাওয়ার্দী, তার সাথে বিভিন্ন জায়গায় যেতেন এবং সে খুব আক্ষেপ করে লিখেছে, টু নেশন, দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভারত টুকরো হয়ে গেল সাতচল্লিশ সালে, একটা হিন্দু আর একটা মুসলমান, হিন্দুদের হিন্দুস্তান, মুসলমানদের পাকিস্তান, ঠিক কিনা বলেন? একটু ইতিহাসের লেখাপড়া করে কিছু জ্ঞান বুদ্ধি রাখবেন, কারণ বাংলাদেশে এক তিন মাসের ভিতরে দেখবেন আবু জেহেলের মক্কা মদিনাওয়ালার মক্কা হয়ে যাবে ইনশাআল্লাহ।
তিন মাস পরে নির্বাচনের পরে বাংলাদেশ হবে হযরত ওমরের জমানা ইনশাআল্লাহ। এদেশের কোটি মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, আর তন্ত্র মন্ত্র নয়, প্রিন্স আর যুবরাজ নয়, এবার রাষ্ট্র ক্ষমতায় আসবে কোরআন। গাজীপুরবাসীকে এটা চায়? আল্লাহর হুকুম নবীর তরিকায় বাংলাদেশ চলবে, এটা গাজীপুরবাসী চায়? কারা কারা চায় হাত তুলে আল্লাহু আকবার বলে আওয়াজ দিয়ে দেখায় দেন, জোরে নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলে দেখান। আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। অচিরেই দেখতে পাবেন আগামীকাল সূর্য উঠে যেমন কেউ ঠেকাতে পারবে না, বাংলাদেশের high court, supreme court, জাজ কোর্ট, আইন আদালত, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ব্যাংক, বিমা, হাট ঘাট, মাঠ, আর কোন নেতার পানি পড়ায় চলবে না, কোরআনের পানি পড়ায় চলবে। এটা কেউ রুখতে পারবে না ইনশাআল্লাহ। জোরে কন। আপনি যদি চান আপনার কপাল খুলে যাবে, যদি না চান আবু জেহেলের পরিণতি আপনার হয়ে যাবে, ঠিক কিনা জোরে কন। আবু জেহেল গেছে যেখানে আপনি যাবেন সেখানে, আর যদি চান নবীর সাহাবীরা গেছে যেখানে আপনি যাবেন সেখানে। কিন্তু বাংলাদেশ ইসলাম হয়েই যাবে এবার ইনশাআল্লাহ বলেন। বুঝতে পারতেছেন না দুনিয়াদার নেতারা যা চান্দা খায় কুত্তার গু খাওয়ার মতো চান্দা তোলে, মানুষের নাবিশ্বাস তুলে ফেলেছে। যারা নাস্তিক মার্কা নেতা, সাবেক মন্ত্রী হয়েও ভারতের পক্ষে গান গায়, নির্লজ্জ বেহায়া দেখেছি, এমন বেহায়া আমি দেখি নাই। ষোলোটা বছর লক্ষ লক্ষ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা, দলের নেত্রী খালেদা জিয়া কত ভালো মানুষ, ভদ্র মহিলা, বাজে কথা বলে না, শেখ হাসিনার মতো বস্তির কথা বলে না, ঠিক কিনা বলেন? সভ্য এক নারী, তার বাড়ির সামনে বালুর ট্রাক ফেলায় রাখলে সরাবার ক্ষমতা রাখেন না, বড় বড় নেতাগিরি জুটান আর ভারতের পক্ষে কথা বলেন। পরিষ্কার সিদ্ধান্ত, এবার বাংলাদেশের মানুষ রাস্তায় কুকুর চলতে দিবে, বাংলাদেশের মানুষ রাস্তায় শুয়োর চলতে দিবে, বাংলাদেশের মানুষ রাস্তায় হিন্দু বৌদ্ধ খ্রিস্টান চলবে, স্বাধীনভাবে তারা ধর্ম চর্চা করবে। হিন্দু মন্দিরে যাবে নো অবজেকশন, খ্রিস্টান গির্জায় যাবে নো অবজেকশন, কিন্তু বাংলাদেশের মাটিতে কোনো ভারতের দালাল আর চলতে দেব না, ঠিক কিনা দেখাও? কারা রাজি হাত তুলে আল্লাহু আকবার বলে দেখাও। ভারতের দালাল আর বাংলাদেশে চলতে পারবে না, ঠিক কিনা জোরে বলেন। সাবেক মন্ত্রী এত বড় দলের এত বড় নেতা হয়ে ভারতের ভয়তে আর রাতারাতি ভারতপন্থী কেন হয়ে গেলেন আমরা বুঝি, এত গালাগালি ভারতরে করতেন, আর এখন ভারতের গুণগান কেন? ভারত চায়না মূলার রান দেখাইছে যে আমার প্রিয় লোকটা তো ক্ষমতা থেকে বের করে দিয়েছ, তোমরা কথা মতো চললে তোমাদেরকে কথা ক্ষমতায় আনবো।
ষোলো বছরের সব অপরাধ ভুলে গেছে, ঠিক কিনা? জোরে কন। এখন বলা শুরু করেছে বদলানো যায় কিন্তু প্রতিবেশী বদলানো যায় না। ওই সাবেক মন্ত্রীর মুখে জাতি পেশাব করে। I can challenge you are uncultured. আপনি মূর্খ মন্ত্রী সাবেক ছিলেন, আমার টেবিল টকে আসেন, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীগত রাজনীতি জানি শিখাই দেব। ভারত আমার প্রতিবেশী নয়, ভারত আমার এমিনি কান্ট্রি, শত্রু রাষ্ট্র। চব্বিশ ঘন্টা চায় আমার বাংলাদেশের গলা টিপে হত্যা করে ফেলতে, ঠিক কিনা বলেন? এটা বাস্তবতা, ঠিক কিনা বলেন? তা না হলে প্রশ্ন করি, আপনারা গলা ফাটা জবাব দেন। ওই মন্ত্রীর এক কানে হাত দেন আর থাপ্পড় আরেক গালে লাগায় জিজ্ঞেস করেন, বলো তো মন্ত্রী, আমার চারশো বছরের বাবরি মসজিদ ভেঙেছে কে? বলবেন ভারত, ঠিক কিনা বলেন? জোরে বলবেন, আমার বাবরি মসজিদ ভেঙেছে কে? আমার কাঠারা মসজিদ ভেঙেছে কে? বাবরি মসজিদ ভাঙার পরে বোম্বাইতে এক রাত্রে বারো হাজার যুবক জবাই করে মাথায় এক ড্রেনে আর ধর আরেক ড্রেনে ফেলাইছে কে? কলকাতার ট্যাংরা এলাকায় আড়াইশো মুসলমানকে আগুন দিয়ে পোড়ায় হত্যা করেছে কে? এবং এই বর্তমান ভারতের প্রধানমন্ত্রী নরঘাতক পশু, বিশ্ব পশু, বিশ্ব বেহায়া, বিশ্ব বদমাশ, এখন বিশ্ব লম্পট। বিয়ে করার তিন দিন পরে শয়তান পালাইছে। এখনো বউ তার নামে পূজা দেয় হিন্দু ধর্মের নিয়মে, বোর খবর লয় না, হাসিনারে কোলো করে বসে রয়েছে, ঠিক কিনা বলেন? কি বলেন, ঠিক না? আমার ভাইরা, এই বিশ্ব লম্পট, বিশ্ব বেয়াদব, বিশ্ব শয়তান মোদি, সে যখন দুই হাজার দুই সালে ভারতের গুজরাটের চিফ মিনিস্টার মুখ্যমন্ত্রী, আহা দেড় হাজার মুসলমানদের অবিবাহিতা সুন্দরী মেয়েগুলিকে বাড়ি থেকে এনে তিন রাস্তার মোড়ে হিন্দু যুবকদেরকে দিয়ে মুসলমান মেয়েগুলিকে ধর্ষণ করায়া এরপর পেট্রোল দিয়ে পোড়াইছে এই ভারতের প্রধানমন্ত্রী মোদি। এই হারামজাদার বাচ্চাই তো দুই হাজার একুশ সালে বাংলাদেশে এসে আগুন লাগায় গেল, আলেমদের সাথে হাসিনার যুদ্ধ শুরু হয়ে গেল, ঠিক কিনা বলে? সেদিন জাতি দেখেছে মোদি বাংলাদেশে পা দিয়েছে, সাতক্ষীরায় মন্দিরে ফুলের মালা আর বাইতুল মোকাররম মসজিদের কার্পেট থাউ থাউ করে পড়ছে। শেখ হাসিনা বুঝেন নাই কপালে কেন আগুন লাগছে, ঠিক কিনা জোরে কর। আমার ভাইরা, আমি সংক্ষিপ্ত সময় কথা বলবো। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা হাফেজ মাওলানা জহির আমার খুব স্নেহের পাত্র, ছাত্রের মতো আদর করি, অনেক শ্রদ্ধা মোহাব্বত করে। শুধু তার কথা, হুজুর আপনি যাওয়ার পথে একটা ঘন্টা শুধু আমার মঞ্চে সময় দিয়ে যাবেন। ওর প্রচন্ড অনুরোধ আমি ফেলে দিতে পারি নাই, তা না হলে এত ব্যস্ত গেল। দশ